আসসালামু আলাইকুম, farmer agro tips আপনার স্বাগতম। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে। এই যে রমজান মাস, চৈত মাসের শেষের দিকে প্রায়, আপনারা স্ক্রিনে দেখছেন যে পেঁপে এখন। আর পেঁপেতে আমি যে বীজগুলো ব্যবহার করি সবই তো আপনাদের দেখায়। তারপর দেখবেন যে কিছু কিছু পেঁপেতে দেখা যাচ্ছে আপনার আটা বের হয়, সেটা আপনাদের দেখাচ্ছে। আটাগুলো দমন করা তো খুবই কষ্টদায়ক, মানে সব বিষে দেখা যাচ্ছে কাজ করে না। তবে আগে থেকে এগুলো বিষ দিতে হয়, তার বরিক এগুলো স্প্রে করতে হয়। তো আপনাদের এখন দেখাবো যে পেঁপের আটা বের হয়েছে, দু একটা দু একটা এরকম দেখছি। আর গাছে মোটামুটি পেঁপে বেশ ভালোই আছে। এখন পেঁপের বাজার কত এটা আমাদের জানার দরকার, যেহেতু এর আগে রোজার রমজান মাসের মধ্যে দেখা যায় পেঁপের বাজার ছিল বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, যে যেমন পাটি কিনেছে। আর এটা তো অবশ্য পেকে গেছে, এই যে পাকা পেঁপে, এটা অবশ্য পেকে গেছে, এটা হচ্ছে পাকা পেঁপে। এখন মোটামুটি গাছে মাল ভালোই আছে। আর যে গাছের ভেতরে আমি যে মিষ্টি কুমড়ো লাগিয়েছিলাম সেটা অবশ্য আপনাদের দেখাইছি। এই যে পেঁপে, আপাতত ঈদটা সামনে দুদিন পর ঈদ, ঈদ বের না হওয়া পর্যন্ত পেঁপে আর ভাঙবো না, কারণ পেঁপের এখন যা বাজার, এর আগের বেলায় মানে এর আগের বছরে আপনার এই চৈত মাসেই পেঁপে আপনার পায়নি, ওই সময় আপনার পেঁপের দাম ছিল তিরিশ টাকা, আঠাশ টাকা পর্যন্ত কেজি, পঁচিশ টাকা পর্যন্ত কেজি পেঁপে মানুষে পায়নি। তবে এই বছরে রমজান মাসে পেঁপে তো মানুষে খাচ্ছেই না, তো দেখা যাচ্ছে পেঁপে গাছেই আছে। তো পেঁপে যেহেতু দাম নেই, তারপর এখন ঝড় ঝাপটার সময় দেখা যাচ্ছে পেঁপে গাছে না রাখাই ভালো। তবে সিদ্ধান্ত নিয়েছি রমজান মাস চলে যাবে, ঈদটা চলে যাবে, ঈদটা যাওয়ার পর দেখা যাচ্ছে পেঁপে ভাঙতে পারি। তো গাছে মোটামুটি বেশ ভালো পেঁপে মোটা আছে, মোটা পেঁপে ভেঙে ফেললে দেখা যাচ্ছে আবার ফের গাছে মাল ধরবে। যে কিছুদিন আগে ফের এই যে শ্বাস শ্বাস আর সার দেওয়া হয়েছে, মানে এই করে গোড়া টানার সময় পাইনি, এই করে সেরকম ঘাস ছিল না, ওই করে একটু ঘাস ছিল বলে ওই করে গোড়া গোড়া টেনে দিয়েছি। যাই হোক, আর পেঁপেতে স্পট পড়বে না যে বীজগুলো আপনারা ব্যবহার করবেন, আমি যে বীজগুলো ব্যবহার করে স্পট পড়াইনি। দেখেন এরকম প্রত্যেকটা গাছে তিনটে চারটে করে পেঁপে দাঁড়িয়ে আছে আপাতত এখন। আর আপাতত এখন ভাঙলে প্রায় আপনার দুশো কেজি পেঁপে হতে পারে, আমাদের ধারণা দুশো কেজি পেঁপে হতে পারে। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।